কোনো কাজ শুরু করার প্রথম ধাপটি হচ্ছে সবচেয়ে কঠিন, সেটা হোক পড়ালেখা কিংবা ব্যবসা। পড়ালেখার ক্ষেত্রে আপনি যখন দেখবেন যে পড়ালেখা করতে যাবেন, প্রথম দিকে আপনার মোটেই ভালো লাগবে না, কিন্তু যখন আপনি কিছুটা পড়ে ফেলবেন, কিছুটা জ্ঞান অর্জন করবেন, তখন কিন্তু পড়ালেখা করতে দেখবেন যে অন্যরকম ভালো লাগছে এবং আপনি তখন আরও বেশি পড়াশোনা করতে পারছেন। ঠিক তেমনই ব্যবসার ক্ষেত্রে আপনি যখন একটা ব্যবসা শুরু করবেন, তখন বিভিন্ন ধরনের চিন্তা, যেমন আর্থিক সংস্থান কিভাবে হবে এবং ব্যবসাটা আপনি কিভাবে চালাবেন, এরকম আরও নানা চিন্তা ভাবনা আপনার মধ্যে চলে আসবে। কিন্তু আপনি যখন শুরু করে দিবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে প্রত্যেকটা সমস্যারই সমাধান হয়ে যাচ্ছে। সুতরাং চিন্তাভাবনা বাদ দিয়ে আপনি ব্যবসা হোক, পড়ালেখা হোক, যে কোনো ভালো কাজ হোক, শুরু করে দিন। ইনশাআল্লাহ পরিশেষে ভালো ফল পাবেন।